আজকে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্রের ভিতরে সবগুলো দল দরকার নাই, সবগুলো দেশ দরকার নাই, শুধু পাঁচটা রাষ্ট্র যদি এক হতো, ইসরায়েলকে সকাল বিকেল নাস্তা করতো মুসলমানরা। আসতে কোন কেন? কিন্তু নাই তো। শুধু পণ্য বর্জন করলাম, পণ্য বর্জন করতে গেলে নিজেদের পণ্য তৈরি করার মতো যোগ্যতা আনতে হবে। আপনি ইসরায়েলি পণ্য বর্জন করবেন, আপনার পণ্য কোথায়? আপনি কি তৈরি করতে পেরেছেন? আমার দেশের চাইতে ভৌগোলিক অবস্থানের দিক থেকে ফিলিস্তিন অনেকটা নিরাপদ। কেমনে? ফিলিস্তিনের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে, আমার চতুর্দিকে কি আছে বলেন? আমার চতুর্দিকে মুসলিম রাষ্ট্র এক একটা আছে? এই পড়ন্ত বিকেলে যারা উপস্থিত হয়েছেন, সর্বপ্রথম আমার পক্ষ থেকে আন্তরিক হৃদয় নিংড়ানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথেই বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। আমার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন? আওয়াজ সবার কানে কানে যাচ্ছে তো? আচ্ছা, সম্মানিত ভাইরা, একটা কোরআন শরীফ নেই? কোরআন শরীফটা নিয়ে আসেন, একটা কোরআন শরীফ নিয়ে আসেন। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবী উপহার দিয়েছেন। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ একটা কিতাব উপহার দিয়েছেন। আমরা মানুষ হিসেবে শ্রেষ্ঠ, নবী পাওয়ার দিক থেকে আমরা শ্রেষ্ঠ, কিতাব পাওয়ার দিক থেকে আমরা শ্রেষ্ঠ, উম্মতের দিক থেকেও কি আমরা শ্রেষ্ঠ? কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না। আমাদের সম্মান কি কম? এত সম্মানিত একটা জাতি আমরা, কিন্তু এই সম্মানিত জাতি, শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও যদি প্রশ্ন করা হয় গোটা পৃথিবীতে এই মুহূর্তে সবচাইতে বড় নির্যাতিত, সবচাইতে বড় অত্যাচারিত মজলুম যে জাতির নাম, সেই জাতির নাম কি বলেন তো? বলেন, সেই জাতির নাম কি? মুসলমান। তাহলে আমরা মানুষ শ্রেষ্ঠ, জাতি শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ, কিন্তু আজ মুসলমান গোটা পৃথিবীতে বড় অসহায় হয়ে আছে।
আপনারা কতটুকু খেয়াল করছেন জানি না, প্রযুক্তির কল্যাণে আমরা সবকিছু এখন দেখতে পাই। ঠিক আমরা যদি এখন চলে যাই মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসার প্রতিবেশীর দিকে যদি আমরা তাকাই, আমরা কি ভালো আছি? আসতে বলবেন না, ভালো আছি আমরা? ভালো নাই। কেন ভালো নাই? শুধু একটা জাতি উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে দু হাজার পঁচিশ সাল আজ পর্যন্ত একটা জাতি দ্বিতীয় বিশ্বযুদ্ধে এডলফ হিটলার গ্যাস চেম্বারে তুলে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করার পর যে ইহুদির গোটা পৃথিবীতে থাকার জায়গা ছিল না, তাদেরকে অস্থায়ী হিসাবে ভাড়াটিয়ার মতো করে ওই সময় গোটা দুনিয়ার মোড়লরা, বিশ্বের মোড়লরা, মাতব্বররা এই গোটা পৃথিবী থেকে খুঁটে খুঁটে কিছু ইহুদি এনে ইসরায়েলে তারা বসতি স্থাপন করে ভাড়াটিয়া। অথচ আজকে এই অবৈধ বসতি ইসরায়েলের ইহুদির বাচ্চারা ভাড়াটিয়া হয়ে আজকে বাড়ি দখল করে বসে আছে। আমি কি ভুল বলছি? শুধু এখানেই শেষ নয়, আজকে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট হামলা তারা করে ফেলেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, পৃথিবীতে তোমাদের এত খাবার দাবার থাকার পর আমাদের জন্য কোনো খাবার নিয়ে আসতেছে না, তোমাদের জন্য আমরা আদালতে, আখিরাতে আল্লাহর আদালতে মামলা দিলাম। এই যে চরম একটা ক্রাইসিস মুহূর্ত গোটা পৃথিবী পার করছে, এটার মূল কারণ কিন্তু বেশি না, মূল কারণ কিন্তু একটাই, সেটা হলো আমরা গণতিতে দুশো কোটি মুসলমান আর ইহুদিরা মাত্র হলো এক কোটি। কয় কোটি বলেন তো? এক কোটি ইহুদিকে মোকাবেলা করার জন্য দুশো কোটি মুসলমান যদি থুতু নিক্ষেপ করত, কোনো বাতিল টিকতে পারত না। শুধু থুতু যদি নিক্ষেপ করত। দুশো কোটি মুসলমান থাকার পরও এক কোটি ইহুদি আজকে মুসলমানদেরকে পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করতেছে। অথচ আমরা এই ব্যাপারে সম্পূর্ণ নিশ্চুপ, আমাদের কোনো আওয়াজ নাই। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? কোরআন কি পরামর্শ দিতে পারে না? যে শুনি কোরআন কি বলে, আমাদের কি কাজ এখন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলছেন, ও মুসলমান, তোমাদের কি হলো? আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো না, লড়াই করো না, অস্ত্র হাতে নাও না। কেন তোমরা সেই জিহাদে শামিল হও না? ওই সমস্ত অসহায় পুরুষ, নারী, বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়াও না, যারা অত্যাচার সহ্য করতে না পেরে বলে ফেলে, আল্লাহ এই জালিম জনপদ থেকে তুমি আল্লাহ আমাদেরকে অন্য কোথাও নিয়ে যাও, আমাদেরকে বাঁচাও। চিন্তা করে দেখুন, ওই মাজলুম যদি আমাদের বিরুদ্ধে যদি আদালতে আখিরাতে যদি মামলা দেয়, জামিন তো পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, মত পার্থক্য সৃষ্টি করো না, বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েও না, বিভাজন সৃষ্টি করতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন, ঐক্যের ব্যাপারে তাকিদ দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে গোটা পৃথিবীতে মুসলমান এক প্ল্যাটফর্মে না বিচ্ছিন্ন? বলেন তো, বলেন তো, শুধু বিচ্ছিন্ন না, মহাবিচ্ছিন্ন, শত শত দলে বিভক্ত। এই বিভাজন সৃষ্টি করে দেওয়ার পেছনেও কিন্তু ইহুদি খ্রিস্টানদের হাত আছে। আমার দেশে দেখেন, টুপির মধ্যেই কত ক্লাস। যদি কেউ এক টুপি পরে আরেক টুপি যদি তাকায়, ওই ওই টুপিওয়ালাকে সালাম দেয় না। আমি কি ভুল বলতেছি? আচ্ছা, কেউ বুকে হাত বাঁধাকে জায়েজ বলে, কেউ বলে বুকে হাত বাঁধা জায়েজ নাই, কেউ বলে নাভিতে হাত বাঁধা জায়েজ নাই। দুটাই না জায়েজ বানায় দিলে এখন সাধারণ মানুষ এখন নামাজ পড়বে কেমনে? বুকে হাত বাঁধাও জায়েজ নাই, নাভিতে হাত বাঁধাও জায়েজ নাই। এখন সলিমুদ্দিনে নামাজ পড়তে যায়, এখন দেখে হাত বাঁধবো কোথায়? আল্লাহু আকবার, কপালে। হাত গেছে কোথায়? কপালে। সম্মানিত ভাইয়েরা, ফতুয়া দিয়ে বিচ্ছিন্নতা সৃষ্টি করে আমরা যতই এগুতে চাই পারবো না। সবার আগে দরকার হলো উখুওয়াত। আজকে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্রের ভিতরে সবগুলো দল দরকার নাই, সবগুলো দেশ দরকার নাই, শুধু পাঁচটা রাষ্ট্র যদি এক হতো, ইসরায়েলকে সকাল বিকাল নাস্তা করতো মুসলমানরা। আসতে কন কেন? কিন্তু নাই তো। শুধু পণ্য বর্জন করলাম, পণ্য বর্জন করতে গেলে নিজেদের পণ্য তৈরি করার মতো যোগ্যতা আনতে হবে। আপনি ইসরায়েলি পণ্য বর্জন করবেন, আপনার পণ্য কোথায়? আপনি কি তৈরি করতে পেরেছেন? তবে হ্যাঁ, আমাদের একটা ইমানি দায়িত্ব আছে। আমার দেশের মানুষের ভিতরে দেশের প্রেম, আমি গোটা পৃথিবীর বহু দেশ সফর করেছি, আমার দেশের মানুষের ভিতরে দেশপ্রেমের একটু ঘাটতি আছে। আমার কাছে এটা মনে হয়, একটু ঘাটতি মনে হয় আছে, হয়তো আপনাদের বেশি আছে, আলহামদুলিল্লাহ। আমি গড়ে ফেরেজে বলছি, দেশপ্রেম যদি থাকতো বিগত ষোলো বছর দেশের টাকা হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করতো না। আসতে কন কেন? আসতে কন কেন? দেশের টাকা বাইরে পাচার হতো না। চুরি করছেন, ডাকাতি করছেন, যা করছেন করছেন, দেশে রাখেন, দেশ গড়ে উঠুক, জাতি গড়ে উঠুক। আমি চুরিকে জায়েজ বলতেছি না, আবার এই যে ক্যামেরাতে রেকর্ড টেকর্ড করে আবার কোন দিক থেকে কোন কথা প্যাঁচ লাগায় দেয়। হারাম তো হারামি, হারামের ধারে পাশেও যাওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দেশপ্রেম এটি ইমানের অংশ। ফিলিস্তিনবাসী দেশকে যে পরিমাণ ভালোবাসে কল্পনাতীত। ওরা গুলি ছুটতেছে, এরা ইট পাটকেল মেরে তারা মোকাবেলা করতেছে। প্রেজেন্ট ওয়ার্ল্ডে কি দেশের প্রতি তাদের প্রেম। তাজা মুসলমান যদি দেখতে চান ফিলিস্তিনের দিকে তাকান, কাউকে পরোয়া করে না ওরা। কিন্তু আজকে মুসলমান এরকম অবস্থা হলো কেন? একটা কথা মনে হয় আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, সেটা হলো মুসলমান আজকে এক না বিচ্ছিন্ন? বলেন, এক না বিচ্ছিন্ন? আমরা যে দেশের নাগরিক, সে দেশের চাই আমার দেশের চাইতে ভৌগোলিক অবস্থানের দিক থেকে ফিলিস্তিন অনেকটা নিরাপদ। কেমনে? ফিলিস্তিনের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে, আমার চতুর্দিকে কি আছে বলেন?
আমার চতুর্দিকে মুসলিম রাষ্ট্র এক একটা আছে, একটা তো রোহিঙ্গা পাঠায় দিছে, জানেন না আপনারা? একটা পাঠায় দিছে, একটা সাথে একটা চিকন একটা জায়গায় লাগানো আছে, তাও তো প্যাঁচ। চতুর্দিকে হলো মুসলিম জাতি নাই, সামনে এক জায়গায় ফাঁকা আছে, সেটা হলো বঙ্গোপসাগর। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, বৈশ্বিক সংকটের যতগুলো দিক আছে এর মধ্যে এক নম্বর সংকট হলো ভ্রাতৃত্বের সংকট। এই ভ্রাতৃত্বের সংকট দূর করে আমরা নামাজ যে শিক্ষা দেয়, কাঁধে কাঁধ মিলে, কাতারে কাতারে সোজা হয়ে, সামরিক বাহিনীর মতো যেমন আমরা একসঙ্গে রুকু সেজদা করি, নামাজ থেকে বের হয়েও ইসলামের সকল শত্রুর বিরুদ্ধে মোকাবেলায় ওই একই প্ল্যাটফর্ম থেকে একই চেতনা লালন করে ওই আল্লাহু আকবার নিয়ে বাতিল শক্তির মোকাবেলা করতে হবে মুসলমান। কিন্তু সেটা তো আমরা করতে পারি নাই। সম্মানিত বন্ধুগণ, আমাদের বিপ্লব কেমনে আসবে, আমরা আমাদের বিজয় কেমনে আসবে? আমরা তো ইসলাম থেকে বহুদূর, ইসলামের বিজয় আসবে কেমনে? আমরা তো ইসলামে মানে নাই। আমরা আমি যদি এখানে প্রশ্ন করি, যারা এখানে বসে আছেন, মন খারাপ করা যাবে না, এটা জাতীয় সমস্যা, ব্যক্তিগত সমস্যা আছে। যদি বলি এখানে যে সমস্ত মুসলমান ভাইরা বসে আছেন, যদি প্রশ্ন করা হয় সবার কি কোরআন পড়া সহি আছে? সবাইকে বলতে পারবেন? কোরআন সহি করে পড়তে পারার সংখ্যা কি এখানে বেশি না কম? শুধু কম না অনেক কম? অনেক কম। শুধু এই প্রবলেম কি এই মাহফিলে না গোটা দেশে? উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল education of ministry, ministry of education, শিক্ষা মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় চালিয়েছে। আজকে গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনপদ বাংলাদেশ, আঠারো কোটি মুসলমানের মধ্যে মাত্র চল্লিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মুসলমান কোরআনটাকে কোনো মতো সহি করে পড়তে পারে। অথচ কোরআনটাকে সহি করে পড়া এক মহলের জন্য ফরজ না সবার জন্য ফরজ? নামাজকে শুদ্ধ করার শর্ত হলো কি সহি করা? কোরআনকে সহি করা। কোরআন যে সহি করে পড়ে না, কোরআন থেকে লানত দেয়। রুব্বা কারিইন লিল কোরআনি ওয়াল কোরআনু ইয়ালআনুহু, কোরআন থেকে লানত দেয় যে কোরআনটাকে সহি করে পড়ে না। তাহলে এখন বলেন, কোরআন সহি করে পড়া সবার জন্য কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ডাক্তার হওয়া সবার জন্য কি? সবার জন্য ফরজ? আজকে সবার জন্য ফরজ। জানাজা পড়া কি সবার জন্য ফরজ? আচ্ছা, রোজা রাখা কি রোগীর জন্য কি? রোগীর জন্য কি ফরজ? মুসাফিরের জন্য ফরজ? আচ্ছা, যাকাত দেওয়া কি সবার জন্য কি ফরজ? না। কোরআন শেখা কি একার জন্য সবার জন্য? কতটা বুঝছেন আপনি? রোজা সবার জন্য না, নামাজ সবার জন্য না, অসুস্থ দরকার নাই, সে নামাজ পড়তে পারছে না, সে বসে পড়বে, সে নামাজ পরিপূর্ণ হক আদায় করতে পারবে না। কিন্তু কোরআন শেখা সবার জন্য কি ফরজ? কে করে দিয়েছেন? কোরআনের প্রথম হুকুমটা কি বলেন? এই কোরআনের প্রথম হুকুমটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত না। প্রথম হুকুমটাই হলো পড়ো। প্রথম হুকুমটা কি? পড়ো। এই জাতি কি কোরআন পড়ে? বলেন, পড়ে কোরআন? আমার বন্ধুগণ, উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যত বিসিএস ক্যাডার আমার দেশে চাকরি করেছেন, এখনো চাকরি করছেন, ভাইবা বোর্ডের ভাইবা যখন প্রশ্ন করা হবে, যারা পরীক্ষার্থী মুসলমান যদি হয়, মুসলমান পরীক্ষার্থীকে প্রশ্ন করা হবে, এক নম্বর হলো যেহেতু সে মুসলমান, সে প্রশাসন চালাবে, নৈতিকতার প্রয়োজন আছে, আদর্শের প্রয়োজন আছে। প্রত্যেকটা ভাইবা বোর্ডের যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষার্থী হয়ে আসবে, বিসিএস যারা পরীক্ষা দেবে, ভাইবা বোর্ডে আসবে, মুসলমান হিসেবে গোটা কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা কোরআন তাকে সহি করে পড়তে হবে। নাম্বার দুই হলো, অ্যাজ এ মুসলিম হিসেবে অবশ্যই তাকে সিয়াসিত্তার ছয়টা হাদিস গ্রন্থ থেকে দশটা হাদিস নিয়ে তাকে প্রশ্ন করা হবে। এরকম করে যদি ফেকা থেকে প্রশ্ন করা হতো, বিশেষ ভাইবা বোর্ডে যদি এমনটা বোর্ড তৈরি হয়ে যেত, ইঞ্জিনিয়ার যদি এমন করে তৈরি করা হতো, অন্তত রডের বদলে বাঁশ দিত না। আসতে কন কেন? আসতে কন কেন? এজন্য জাতি গঠন করার জন্য আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি জজ হন, আপনি প্রশাসক হন, আপনি ডিসি হন, আপনি মন্ত্রী হন, আপনি মেজর কর্নেল যাই হন না কেন, ব্যবসায়ী হন না কেন, সবার জন্য নিজের দুনিয়া, নিজের এই দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি নিশ্চিত করার জন্য সবার আগে শিখতে হবে কি? সবার আগে শিখতে হবে কি? কিন্তু দুঃখজনক হলো সত্য, এই জাতি কোরআন থেকে দূরে। এবং গোটা পৃথিবীর মুসলমানের দিকে তাকান, মুসলমান আজকে কোরআন থেকে অনেক অনেক দূরে চলে গেছে। তাহলে আজকে মুসলমানদের পরাজয় এবং নির্যাতিত অত্যাচারিত হওয়ার পেছনে আমি দুইটা কারণ এ পর্যন্ত বের করলাম। একটা হচ্ছে বিভাজন, অনৈক্য। নাম্বার টু হলো তার মূল শিক্ষা থেকে, মূল আদর্শ থেকে মুসলমান কাছে না দূরে? বাট মুসলমান কাছে না দূরে? দূরে চলে গেছে। ঐক্য সৃষ্টি করতে হবে, দিনের জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি একটা জাতি গঠন করতে চান, আদর্শ মা বানাতে হবে। এই মাদ্রাসার একটা নাম দেওয়া হয়েছে উম্মে সালমা। মাদ্রাসার নাম কি বলেন বলেন বলেন? উম্মে সালমা কে বলেন?
দেখেন, আজকে যদি আমাদের সিলেবাস যদি ইসলাম ভিত্তিক থাকতো, চট করে জবাব পেয়ে যেতেন আপনারা। উম্মে সালমাটা সেই মহিলা, যে মহিলা দিনকে ভালোবেসে মহাব্বত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে হিজরত করেছিলেন, এবং যিনি ছিলেন আমার প্রিয় নবীজির একজন স্ত্রী ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। অনেক দামি একজন নারী ছিলেন, অনেক লম্বা ইতিহাস তার আছে, সময় যেহেতু কম হয়তো ওইদিকে যাওয়া যাবে না। তো এই বরকতি নামটা নিয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করা হয়েছে এই পাশে। বলুন তো, একটা জাতি উপহার দেওয়ার জন্য মা কি ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? কোন একজন মহিলা বলেছিলেন, মাদার তেরেসা মনে হয় বলেছিলেন এটা, মাদার তেরেসা, যদিও মুসলিম না, নন মুসলিম, উনি বলেছিলেন, তোমরা একটা আদর্শ জাতি যদি উপহার দিতে চাও, আদর্শ জাতি গড়ার আগে তোমরা একটা আদর্শ মা উপহার দিতে হবে তোমাদের। আদর্শ মা যদি তোমরা দিতে পারো, আমি তোমাদেরকে একটা আদর্শ জাতি উপহার দেব। তাহলে আদর্শ মা হওয়ার জন্য, আদর্শ মা হিসেবে গড়ে ওঠার জন্য প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা মহিলার জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য, মেয়ে সন্তানের জন্য কোরআন শিক্ষা করা কি ফরজ।